একটাই oh, লীগ বদমাশ আছিল কিন্তু সালাক বদমাইশ আছিল এরা তো দেখতেছে বেকুপ টু দি পাওয়ার ইনফিনিটি আবার দেখেন আগে বলছিলাম না ওয়াজের স্টেজে উঠা আওয়াম লীগের মতো বেদবি করতো বিএনপি আজকাল দেখেন কেমন বেদবি করছে ওয়াজের স্টেজে উঠে

মির্জা ফখরুলের সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে বাড়িঘর থাকবে না শুনেন মতুর রহমান ঠাকুরগা সদর উপজেলার বিএনপি নেতা যৌক্তিক আর অযৌক্তিক কেন বুঝবে কে ঠিক করবে বিএনপি তো ঠিক করবে আর অযৌক্তিক হলে বাড়িঘরে হামলা করবে রাজনীতিতে সমালোচনা থাকবে না সমালোচনা তো থাকবেই অযৌক্তিক সমালোচনাও থাকবে সমালোচনা যদি অযৌক্তিক হয় তাহলে সেটা জনগণ ধরতে পারবে না অবশ্যই পারবে ধরতে তাহলে জনগণের উপর সে আস্থা রাখতে পারতেছে না কেন এরা উপজেলার নেতা এরা তো শিখে বড় নেতা আগা হাল যায় হাল সেদিকে বিএনপির কি বলে কি ভাষায় দেখেন কিছুদিন আগে আরাম না ঠান্ডা ছিল কিছুদিন আবার এসে কইতেছে ক্ষমতায় থেকে দল গঠন করলে পিঠের চামড়া তুলে নিবে ভাষাবাদী দিলাম ক্ষমতায় থেকে রাজনৈতিক দল তো খোদ জিয়াউর রমান করছেন হারুন যেই দল করে সেই দলের জন্ম ক্ষমতা টিকা ছাত্ররা কিন্তু খুব স্পষ্ট ভাবে বলছে যে তারা দলে যুক্ত হইলে রাজনৈতিক দলে পথ দিবে উপদেষ্টা পত্র ছাইরে দিবে তাও ভয় যায় না এদের সমস্যাটা কই মানে ওরা কি বুঝে না মানে ছোটবেলায় কি আয়োডিন কম খেয়েছিল হারুন নাকি বেশি খেয়েছিল তো বিএনপির নেতা কর্মীরা ইনকা বেপরা হয়ে উঠছে কেন টাকা কামানোর জন্যে আর অন্যকে হুমকি দেওয়ার জন্যে এই দখলের উৎসবে মানুষজন তো স্ট্যান্ড দল বলে বিএনপি কে খোটা দেয় তো দেখি ব্যাপারটার মধ্যে কি লুকায় আছে যে বিএনপির দল চালানোর মতো একটা আর্থিক ব্যবস্থা নাই। যে টেন্ডারবাজির অভিযোগ তার আসল কারণটা কিন্তু এই অভিযোগগুলো যে বিএনপি শত্রু বাড়ায় বলতেছে তা কিন্তু না জামাতের ব্যাপারে চান্দাবাজির কিন্তু দুই একটা নিউজ হয় অভিযোগ আসে কিন্তু এটা বিএনপির মতো ব্যাপক না কারণ জামাতের দলের একটা ইকোনমি আছে একটা আর্থিক ব্যবস্থা আছে তার কর্মীদের পালার মতো বিএনপির নেতারা টাকা কামায় কিন্তু টেকার আয়টা তার নিজের পাচার হয়তো করে না কিন্তু তার নিজের। এর একটা তারা হয়তো পার্টিতে চাঁদা দেয় বড়জন নির্বাচনের সময় কর্মীদের হাতে কিছু টেকা টেকা দেয় বছরের বাকি সময় নেতা কর্মীরা কিভাবে চলবে পরিবারের ভরণ পোষণ কিভাবে হবে কোরবানি কিভাবে দেবে বাচ্চাদের দুই দিন সেকেন্ড ফ্রাই কিভাবে খাওয়াবে সে ব্যাপারে বিএনপির কোনো নজর নাই বিএনপির না নিম্নবিত্ত পরিবারের ছেলে মেয়ে তাদের ভবিষ্যৎ তাদের ভবিষ্যৎ নেতাদের কোনো চিন্তা আছে বলে মনে হয় না আছে কি আপনারাই বলেন করা বিএনপির এই কর্মীরা মাঠ পর্যায়ে তৃণমূলের কর্মীরা বেশিরভাগই ঘরের খেয়া বনের মস্তারায় যদি সের একটা লিমিট আছে তাই না তাইলে দলের নেতাদের উন্নতি তাদের আয় রোজগার বৃদ্ধি তার সাথে সাথে কর্মীদের এবং দেশের উন্নতি হওয়ার কথা তাই না বিএনপির বেলায় কিন্তু সেটা দেখি না জামাতের বেলায় দেখা যায় কিন্তু জামাতের বিশাল বিশাল আর্থিক ইনস্টিটিউট তারা তৈরি করতে পারছে আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাপ করব কিন্তু ধরেন বিএনপির ব্যাপারে দেখি বিএনপির কোনো ইনস্টিটিউট আছে প্রতিষ্ঠান আছে ধরেন হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টার ওষুধ কোম্পানি মানে জামাত যেগুলো করে আর কি ব্যাংক গার্মেন্টস মার্কেট স্কুল আছে বিশ্ববিদ্যালয় আছে টিভি স্টেশন আছে ব্যাংক আছে হোটেল আছে রেস্টুরেন্ট আছে এমনকি নাটকের দল গানের দল আছে নাই ইকোনমিক কালচারাল ইন্টেলেকচুয়াল কোনো আসে নাই সংবাদপত্র আছে কুরিয়ার সার্ভিস আছে আইটি ফার্ম আছে কনসালটেন্সি সার্ভিস আছে রিসার্চ সেন্টার আছে থিং ট্যাঙ্ক আছে নাই কর্মী থেকে বুদ্ধিজীবী পর্যন্ত কোথাও প্রফেশনালি এনগেজ হওয়ার কোনো ব্যবস্থা নাই বিএনপির লোকদের বিএনপির কয়টা প্রতিষ্ঠান আছে যেখানে তাদের কর্মীরা চাকরি পায় বিএনপির শক্তিশালী শ্রমিক সংগঠন কোথায় জামাত তো বিএনপির চেয়ে ছোট দল জামাতের যতগুলো হসপিটাল আছে তার তো দশ গুণ হসপিটাল থাকা উচিত বিএনপির তাই না 10 গুণ বাদ দিলাম জামাতে যতগুলো আছে ততগুলো হাসপাতাল নাই কেন বিএনপি বিশ্ববিদ্যালয় স্কুল কোচিং সেন্টার সারা দেশে কোনো হোটেল আছে কারখানা আছে বিএনপি কর্মীরা কেন স্বাভাবিকভাবে জানে না যে অমুক্ত প্রতিষ্ঠানে গেলে আমার চাকরি হওয়ার কথা জামাত ইসলামী ব্যাংক তৈরি করছে ক্ষমতা যাওয়ার অনেক আগে ইবনে সিনা করছে 80 দশকে আর একটা কারণ এই সমস্ত প্রতিষ্ঠান থাকা রাজনৈতিক দলের জন্য খুবই দরকারি কারণ পার্টির কর্মীদের কাজের মধ্যে থাকা দরকার সম্মান দিয়া বিনা পরিশ্রমে অর্থ উপার্জনের যে মানুষে সেইটা খুবই বিপজ্জনক মানসিকতা এবং এইটা সময় করাপ্ট হবেই তাকে করাপ্ট করে ফেলবে বাংলাদেশের রাজনৈতিক নেতারা আপনারা কিছু মনে করবেন না আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না এটা বাস্তবতা আপনার পেশা কি আপনার আয় উপার্জন কিভাবে হয় আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জোরে পড়ার সুযোগ পাবে মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে তো তাদের মাথায় শয়তান বাসা বাঁধবে সহজেই আমি পেশার খুব গুরুত্ব দিই মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা উজির মারে না আমি উমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে ওর একটা লিঙ্কড ইন প্রোফাইল খুঁজে বের করবে তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কি করে কোথায় করে কাদের সাথে কাজ করে তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে এটা দেখবেন এটা খুব জরুরি আপনি অনেক দেখবেন মানে রিসার্চ আর পিএইচডি অমুক তমুক মেলা কিছু করে ফেলছে কোনো নাই লিঙ্কড তার মানে কিছু করে না কিচ্ছু না বা যা করে সেটা বলতে চায় না সে বুঝতে পারছেন চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার এই বাস্তবে সেটা রাজনীতি রাজনীতি করে আপনি প্রচুর টাকা আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না না কেন তাই বিপজ্জনক একটা দেশের জন্য খুবই বিপজ্জনক একটা দেশের জন্য এই জন্যই বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না সত্যি অর্জন করতে পারে না এই সিন্ডিকেট ভাঙতে হবে কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে যারা রাজনীতি শুধু করে তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে নাইলে কর্মীরা বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে অথবা চাঁদাবাজি মারামারি সংস্কৃতি আরো বাড়বে এই যে বিএনপির লোকেরা কিছু মনে করিলেন না ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্যে ওইটা স্টেক নিতে গেছে তারা ওই লোকটা ছাড়তে পারে নাই ওই টাকার লোকটা ছাড়তে পারে না। টাকা পাইছে তারা রক্ষা করে ফেলছে বিভিন্ন জেলা আপনারা দেখছেন না বিএনপির কাঁধে বেসে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি কেন রক্ষা করছে একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল একটা পয়সার একটা লেনদেন ছিল সেই জন্যই রক্ষা করছে এবং দেখছেন তো এই যে পেশা না থাকার কারণে একটা আয় উপার্জনের একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ দেশের রাজনৈতিক ভবিষ্যৎও এইটা সংকটে পড়া যায় যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্যে ভালো বিকল্প পথ দিতে হবে শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে বিএনপি চাইলে এটা করতে পারে শুধু বিএনপি না নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে